আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে সবাইকে আজকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম।
তোর নানি
কারণ হচ্ছে আজকে অনেকদিন পর এইভাবে আসতেছি, এইভাবে আসলে আসা হয় না আমার ক্যামেরার সামনে, মানে সচরাচর কথা হয় না, কারণ আমার সবসময় ক্যামেরার পিছনেই কথা বলতে হয়, মানে কারণ সবার ক্যামেরার পিছনেই কাজ করে আমি সবসময় দেখেন।
বানি
তো আজকে আমি হচ্ছে একটা বিষয় আপনাদের মাঝে মানে প্রশ্নবিদ্ধ হয়ে গেছি, মানে সবাই মোটামুটি এটা নিয়ে অনেক কথা বলছেন, মানে চুপচাপ ছিলাম, আমি চুপচাপ থাকতে সবসময় পছন্দ করি। তো তা বাকি কথা আমার অনেক কথা আছে, সেগুলো একটু পরে বলি। তার আগে বলি হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মানে উপহার, একদম ছোট্ট, মানে অন্যদের তুলনায় আমার এটা হচ্ছে কিছুই না, নগণ্য। হ্যাঁ, তো আমি লতা এক হিসেবে হচ্ছে বান্ধবী, একসাথে পড়াশোনা করছি, এক হিসেবে হচ্ছে আন্টি, এক হিসেবে হচ্ছে মানে ভালো একটা সম্পর্ক, তার সাথে, তার ফ্রেন্ড, তার হাজব্যান্ডের সাথে, তার শ্বশুরবাড়ির সাথে, সবার পরিবারের সাথে মোটামুটি ভালো একটা কমিউনিকেশন আমাদের আছে, আমার ফ্যামিলি আছে, এবং ব্যক্তিগতভাবে আমরা খুব মানে মিশুক তাদের সাথে, সেটা জানি। সেক্ষেত্রে সবসময় কাছে থাকা হয়। তো ওর ছেলে হয়েছে, ছেলের অনুষ্ঠানে মানে আকিকা করা হয়েছে, সেখানে আমি যতটুকু সম্ভব থাকার চেষ্টা করছি এবং সম্পূর্ণ সুন্দরভাবে গুছাই করার চেষ্টা করছি একদম। আর হসপিটাল থাকা থেকে শুরু করে যেখানে যা আছে সব কিছু মোটামুটি শেষ করছি। তো এখন অনুষ্ঠানের মধ্যে অনেক অনেক ধরনের গিফট দিছে, তো সবাই মানে মোটামুটি গিফট টিফট দিছে, আর সবাই ভিডিও টিডিও বানাইতেছে। হ্যাঁ, তো আপনারা অনেকে বলবেন আমাকে যে তোমার সাথে লতার সাথে এত ভালো ভালো সম্পর্ক, তোমার ফ্রেন্ড এবং ওর হাজব্যান্ডের সাথে দেখেও খুব ভালো সম্পর্ক, তো তুমি কি দিছো? তো এই জন্য আজকে মানে আমি এই গিফটটা অনেক আগে কেনা হয়েছে বা আগে দেওয়া হয়েছে, এই জাস্ট আপনাদের দেখানোর জন্য যে না ভিডিও আমিও একটা কিছু দিছি, কারণ আপনারা আমার প্রশ্নবিদ্ধ করবেন, অনেক কিছু বলবেন, এই জন্য। তাই সবার দেখা দেখে তো আমি আজকে এই ভিডিওটা বানাইতেছি। মানে আমি বললাম তো আমার ছোট্ট একটা গিফট, আপনারা কীভাবে নেবেন আমি জানি না, আমার যতটুকু সমর্থক ছিল এবং সে থেকে আমি দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো ভালো সম্পর্ক থাকা সত্ত্বে কি সব কিছু দিতে হবে এমন কোনো কিছু না, মানে আসলে মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি রাখাটা হচ্ছে বড় জিনিস। তো আজকে দেই, তারপর বাকি কথাটা বলতেছি। আসো নিবানি, না এটা তোমাকে দিব না। এই বাবুর একটু নিয়ে আসেন, এদিকে আসেন। তো সবাই আমার গিফট কি মনে করেন যায় না, সবার বড় বড় গিফট আপনারা অনেকে কমেন্ট করে এই পিস থেকে নাকি না
গিফট চুরি করে লাইতাছে
বাবু এটা কার? ইস, তো এই হচ্ছে
বাবু। ওটা তুমি নিয়ে দাও, আমার দাতে আমি বড়, আমার গিফট, আমার গিফট দাও আগে।
দেখি এখন শোনো, এটা বাবুর পড়াই দিব, শোনো আমার কাছে আসো।
আর কয়টা আছো? আন্টি কয়টা আছো?
এই বাবু কার?
আন্টি নানির লেগে একটা কি হয়নি?
বাবু
দাও দাও আমার কাছে দাও, বাবুর কি পড়াই দিই।
দুইটা লাগে না?
এটা হচ্ছে সাদিয়া আন্টি, যে সবাই তো গিফট টিফট দিতেছেন আপনারা, হ্যাঁ সবাই ভিডিও বানাইতেছেন, মানে গিফট আগে কিনছি, অনেকে অনেক ধরনের প্রশ্ন করবো আমারে,
গিফট গিফট দিয়া লাইছে আর আগে, এখন দেখাইলাম।
মানে অনেকে ভিডিও বানিয়ে ছাড়তে, সবাই ছাড়তেছে, আর আমি যদি না ছাড়ি অনেকে বলবো যে এত ভালো সম্পর্ক, হ্যাঁ এত ভালো সম্পর্ক, এত ছেলের সবসময় বগলের কাছে থাকে থাকে, তো ও কিছু দিল না।
মাসুদ কিছু দিল না, মাসুদ কিছু দিল না,
তো এই জন্য হচ্ছে আমি আজকে ক্যামেরার সামনে আসলাম, তো ওর জন্য হচ্ছে হ্যাঁ।
সবাই দিছে।
তো সবাই আমি বলি, এই যে বাবু, আমি বলি, আমি খুলে দিই।
নাও নাও,
আচ্ছা তুমি খোলো, আচ্ছা আচ্ছা আমি খুলি।
হাত বাইর করে দেই, ঘুমাই রইছে বাবু।
হ্যাঁ
যে আঙ্গুল বাবুর হলো নাম।
আমরাই জুতার মারতে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা ধরো, তুমি এটা ধরো, আমি পড়াই দিই। হ্যাঁ আচ্ছা, তুমি এটা রাখো। এই হচ্ছে ছোট্ট একটা আন্টি। হ্যাঁ, আসলে জানি না, করলাম বললাম না ছোট মানুষ, জানি না আপনাদের পছন্দ হবে কিনা।
ছোট মানুষ ছোট
দেন একটা ছবি তুলো দিয়ে দেখি, দাঁড়া দাঁড়া আমি তাকাও। ছোট্ট না কইছে তো।
ধর নোয়া কইছে রে।
এই যে হচ্ছে ওর নাম হচ্ছে ছোট কুদ্দুস, আর মিফতার নাম হচ্ছে বড় কুদ্দুস।
ওর নাম হচ্ছে মিহির আহসান আদিব।
না, আমরা দুষ্টামি করে বলি। হ্যাঁ, তো
ওই কুতুই কুদ্দুস কুদ্দুস করতে করতে এখন মুস্কান যদি জিগাই না তোমার ভাইয়ের নাম কি, কুদ্দুস।
তোমার ভাইয়ের নাম কি? তোমার ভাইয়ের নাম কি? তুমি বলতেছো।
ওর আবার মাহির হয়ে গেছে গান।
আচ্ছা, এটা আন্টিটা পড়ায় দাও।
কত পথ করবো দে দে আল্লাহ রে বাবা, বাবা তোমার আন্টি দিতাছে।
আদিব গোসা করছে, গোসা করছে।
এতদিন পর উপহার দিলে কি মানুষ গোসা কর না হইছে কোন জনম।
নাও ভাইয়া নাও।
এখন তুই আন্টি লই আইছস।
এই সার্থক, আমি সার্থক, আমি সার্থক।
ওয়াও, নাও
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা আদিব এ দে, ওটা কি করে দেন।
রে পরে দেখাইস না।
তো আমি সার্থক, মানে যদি বড় হয় কোনোদিন, যদি দেখে যে হ্যাঁ এই ভিডিওটা যদি থাকে, যদি দেখে, বলবো যে ভাইয়া একটা কিছু একটা দিছে অনেক। আজকে হচ্ছে 1 মাস 4 দিন না 6 দিন ওনার বয়স মোটামুটি। তো সবচেয়ে ছোট গিফটই আমার 10 দিন।
10 দিন
ও আচ্ছা, তো হলো বাবু ভালোই লাগে আমার কাছে, বাবু বাবু ঠাবু।
দে না মা।
আমি দেখি করবো এটা আর দিয়ে দেন, আর আপনার দিয়ে দেন।
ও এটা তো আঙ্গু দিয়া দিছি।
তো বাকি কথাটুকু আমি পরে বলতেছি, তার আগে বলি শোনেন।
বল বইয়া লই আমার পাও।
ওই জায়গা জায়গা বাবু নিয়ে জায়গা। আচ্ছা বহি তাহলে। সেটা হচ্ছে কি জানেন, মানে গিফট, মানে অনেক গিফট করছে ওর, অনেক অনেক সবাই গিফট করছে মোটামুটি, কিন্তু গিফটের ভিডিও এরকম ভাবে কেউ মানে প্রথম অবস্থায় কেউ বানানোর সুযোগ পায়নি। তো আজকে মানে আরো অনেকে বানাইছে মোটামুটি। তো এটা কি, এটা হচ্ছে সাদিয়া আন্টি সেম দিছে, দেখি এই যে টাকাওয়ালা মানুষের বড় গিফট, দেখছেন?
এটা হলো আমার চেন
এটা মামা বিদেশ থেকে নিয়ে আসছে, সৌদি আরব থেকে, এটা রকেট শো।
লকেট
হ্যাঁ দেখছেন, ওই যা
আরো আছে এই যে মিফতা হলো বাবা আন্টি আর এই যে ই দিয়েছে আন্টি আর চেন।
আন্টি দিছে এটা মামা না, দেখছেন? ওর এতগুলো যা উঠছে এটা বেশি আমার দিয়ে দিয়ে দিই, বেচারটা আরাম ফেক কিনে
আমার লকেটটা অনেক ভালো ছিল, চেনটা লকেটটা গলায় দিতে পারছি।
দেখি আমার গলা লাগে। 5 ভরি গোল্ড উঠছে,
5 ভরি গোল্ড উঠে গেছে বাবুর।
5 ভরি গোল্ড উঠছে, বুঝেন? এটা কেমন লাগে বলেন তো?
5
তাহলে আমি এমন একটা বানাবো। দেখেন তো ছেলেদের কেমন লাগে।
ভালোই। আর একটু বড় দরকার তোর পর না, মানে এটা ছোট হয়ে গেছে।
না আমি গলা লাগে মিশে থাকে না ভালো,
এটা একটু মোটার ভিতরে, এটা চিকন না,
না এটাই ভালো। এটা এই দেখেন গাইস, আপনার
এটাই ভালো মনে হয়
আমি এটা ছবি তুলে নিয়ে যাচ্ছি, আমি এটাই একটা বানাইতে দিব ইনশাল্লাহ।
না।
হ্যাঁ
এটা বাবুর আছে না এমনটা তুই বানাবি কি লেগা? তুই বানাবি অন্য পথ।
আচ্ছা, এখানে রকেটের এটা স্টার দিন, স্টার স্টার স্টার, তারা
হ্যাঁ সে বাবুর দাঁড়ায় গেলে কিন্তু তোরটা লয়ে যাম গা। তোরটা তারাও দিবি না, তারাও আছে আঙ্গু বাড়িতে, তারা আছে না।
তারা আছে কার?
মুস্কানের নাম মিথ্যা হলে
লতার আছে, লতার গলায় তো একটা তারা আছে।
মুস্কানের, মুস্কানের
না, লতার গলায় তো। সবাই দোয়া করবেন, বাবু সন্ধ্যা হয়ে যেতেছে, আরেক বাকি কথা আমি পরে বলতেছি।
তারা আছে, মুস্কানের আছে। নাও যাও।
তো আপনারা দেখলেন আসলে লতার ছেলেকে ছোট্ট একটা গিফট দিলাম আমি, জানি না কার পছন্দ হইব কার কি দেখেন ইন করে হাতের ব্যাস।
দেখাই কি দিলি, কি তোর লগে আছে।
আমি
আর এই পাশে কি খেলা খেলতাছে।
মুস্কান, আর আমি কালকে আপনাদের মাঝে একটা ভিডিও,
আদৌড়ে আইসি কেডা করে।
দিব, সেটা হচ্ছে আপনারা, আমি কালকে একটা ভিডিও বানাবো। আদিয়ান, তো কালকে একটা ভিডিও বানাবো হচ্ছে যে আপনারা আমাকে অনেক ধরনের প্রশ্ন, মানে অনেক ধরনের প্রশ্নবিদ্ধ করছেন কিছু বিষয় নিয়ে। আমি আসলে মানুষকে নিয়ে চুলকানিমূলক ভিডিও বানাই না, এটা আমার পছন্দ না।
চুল কাটাইছো বাবা?
ডাক দিয়েছে, সুন্দর হয়েছে, গুড, বসে এখানে, গুড, ভদ্র ছেলে।
চুল কাটাটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
তা আমি হচ্ছে মানুষকে নিয়ে চুলকানিমূলক ভিডিও বানাই না, আমার হচ্ছে এইগুলো না পছন্দ, কিন্তু আমাকে নিয়ে অনেকে চুলকাইতেছে, আমার খুব খারাপ লাগতেছে, আমি তাও কিছু বলতেছি না।
আমার হাসা হিসা পড়ছে।
আমাকে নিয়ে কিছু মানুষের জন্য আমার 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 বাজে কমেন্ট আসতেছে, তা আমি কিছু বলতেছি না। কিন্তু যখন আমার মুখ ছুটবো তখন আসলে মানে আমি সব কিছু আপনাদের কাছে বলবো, ঠিক আছে? সো আমি চাই সুন্দর একটা, মানে সুন্দর একটা জিনিস সুন্দরভাবে আমরা চালাইতেছি, দেখতেছি, সবাই ভিডিও বানাইতেছি সবসময়, যে ভালো জিনিস আপনাদের পজিটিভলি জিনিস দিয়ে আসতে পারি। যারা আমাদেরকে ভালোবাসেন তারা আমাদের ভালো কমেন্ট করেন, যারা ভালোবাসেন না তারা করেন না ভাই, যাদেরকে ভালোবাসেন তাদেরকে করেন, আমাদেরকে করেন না। তো অন্যজনের ব্যাপারে না আমাদের সাথে অ্যাক্টিভিটি করেন না, আমাদের কমেন্ট করেন না, ঠিক আছে? আর আমার সাথে অনেকে যোগাযোগ করতে চাইছেন, যোগাযোগের বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও বানাবো আপনাদের মাঝে। আসলে যোগাযোগ করতে যাই আমি কী সমস্যার মধ্যে পড়ছিলাম আর কী সমস্যা হয়েছিল আর মানুষ কী পরিমাণ আমাকে পেইন দিচ্ছে এবং আমি মানে আসলে কতটুকু মানসিক চাপে ছিলাম এই মানুষ আপনাদের ভালো চাই, ঠিক আছে, আপনাদের ভালো চাই, আপনারা আমার নামে আবার বদনাম করছে, তো বিষয়গুলো খুব খারাপ লাগছে। তো এখন আমার আজকে একটু ভালো লাগতেছে যে লতার ছেলেকে সবাই গিফট দিচ্ছে, 5 ভরি গোল্ড সবাই মোটামুটি লতা একটা আইডিয়া দিল, মানে আইডিয়া দিল কম বেশি, আমি এটা আপনার ক্লিয়ারলি বলতেছি কম বেশি। তো একটা ছোটো একটা বাচ্চা সবাই তাহলে বুঝতে পারছেন। তো গোল্ডের ভিডিও আমরা বানাইতে পারি নাই, গিফট আরও আগেই দিছি। তো আজকে আপনারা আমাকে সবাই বলবো সাদিয়া আন্টি দিছে, হ্যাঁ, সাদিয়া আন্টির ভাইরা দিছে, আরও যারা আত্মীয় স্বজন সবাই দিছে। তো আপনারা আমাকে প্রশ্ন করবেন দেখে, মানে আমাকে কমেন্ট করবেন দেখে, অনেকে করছেন আমি দেখছি, এই জন্য হচ্ছে আমি মূলত আজকে এই ক্যামেরার সামনে আসলাম আপনাদের মাঝে কথা বলার জন্য। তো আশা করি আমার ভিডিওতে ইদানিং আমি জানি আমার ভিডিও কন্টিনিউ আপনাদের মাঝে ভালোভাবে দিতে পারতেছি না, ক্যামেরার সামনে বেশি আসতে পারতেছি না। আর আপনারা সাদিয়া আন্টির বাড়িটা নিয়ে বা সাদিয়া আন্টির বাসায় আমার যাওয়া আসা নিয়ে, হ্যাঁ মানে কার্যক্রম নিয়ে আপনারা বিল্ডিংয়ের ব্যাপারটা নিয়ে আপনারা অনেক ধরনের কমেন্ট করছেন যে কবে বিল্ডিং দেবো, আপনার সাথে বললো বিল্ডিংয়ের ব্যাপারটা নিয়ে আপনি অনেক ধরনের অনেক কথা বলছেন। তা আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য, তার বাড়িঘরের কদ্দূর কী হইলো এবং মিফতাহলের অনুষ্ঠানের ব্যাপার নিয়ে অনেকেই কমেন্ট করছেন কবে মিফতাহলের অনুষ্ঠান, সব কিছু সাদিয়া আন্টির ভিডিওতে দেখতে পারবেন। কারণ সাদিয়া আন্টির ভিডিও আপনারা সবাই সব কিছু পেয়ে যাবেন, আমার ভিডিওতে যতটুকু না পান, কারণ আমি কন্টিনিউ আসলে ভিডিও দিতে পারি না, 2 দিন পর একদিন পর একটা ভিডিও দিই। আর সাদিয়া আন্টির চ্যানেলে প্রতিদিন আপনারা ভিডিও পাবেন, পাইতেছেন, দেখতেছেন। তো অবশ্যই আরেকটা বিষয় হচ্ছে মিফতাহলের মিফতাহুলে আজকে আমি একটা বছর এই স্কুলে নিচে আনছি। আজকে মিফতাহুলের নতুন ক্লাসে উত্তয়ন হলো, ও নিজের হাতে সাইন করছে, আমার অনেক ভালো লাগছে।
নাম লেখছে নিজের হাতে।
হ্যাঁ, নিজের হাতে সাইন করে কাগজটা জমা দিচ্ছে ওরা নিয়ে।
আল্লাহ রে,
তো আমি ব্যাপারটা আপনাদেরকে একটু দেখাই দিব। আজকে নিজের হাতে ওর মামাকে নিয়ে যাই আমি ভর্তি করে দিয়ে আসছি নতুন ক্লাসে। যাই না আর কতদিন নিতে পারবো বা কতটুকু ওর কাছে থাকতে পারবো। যত সম্ভব চেষ্টা করছি মানে ফুল এফোর্ট দেওয়ার জন্য। এখন আমার ইচ্ছা ছিল রুল এক রাখার জন্য, রুল এক রাখবো না, রুল রাখবো জিরো, একের আগে জিরো। তো রুল
এক রাখবো না জিরো রাখবো?
হ্যাঁ, আমি এই দুঃখের কথা কার কাছে কম, ওর কথা হলে আমি এক রকম না জিরো, জিরো আগে না সর্বপ্রথম। আমি এটাই কইছি ঠিক আছে তাহলে জিরো দেবো।
জিরো
তো আমার বাড়িতে আসলে আপনাদের আমার বাড়ির বিষয়ে আপনাদের অনেক ধরনের ভিডিও দেই না, ফ্যামিলি ব্যাপারে অনেক ভিডিও দেই না, বা আমি কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, দেই না। আছে কিছু বিষয় আপনাদের মাঝে শেয়ার, আমি আমার অনেক কথা আছে আমি আপনাদের কাছে বলবো, যদি আমাকে একটু সুযোগ দেন, দেখেন আমাকে তাহলে ঠিক আছে। আর সবসময় আমার জন্য দোয়া করবেন। আর যদি কখনো শুনেন যে আমি নাই, যদি কখনো শুনেন যে আমি নাই, সেক্ষেত্রে আপনারা মনের স্থল থেকে সবাই মাফ করে দিবেন। জাস্ট এতটুকুই, আর কিছু না। আপনাদের কাছে যদি শোনেন আমি নাই, মানে মানুষ হায়াত মধ্যে বলা যায় না, কারণ কি বলবো, সবাই দোয়া করবেন।
কে তুই কই যাবি?
এই জন্য এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আসলে চলে আসছি, দেখতে পাচ্ছেন মিফতাহুলের কাগজপত্র নিয়ে। আজকে মিফতাহুলের নতুন ক্লাসে উত্তয়ন হবে। তো আমরা যে স্কুলে পড়াশোনা করতাম, জানেন যে যাদের আইডি কার্ডটা দেখাও মিফতাহুল, তোমার দেখাও। তো আজকে মামাকে নিয়ে চলে আসছি। তো এই কাগজপত্র জমা দিয়ে আজকে নতুন করে ভর্তি করাবো, এই জন্য তো কাগজপত্র ফটোকপি টটোকপি যেখানে যা লাগে সব কিছু করে নিতেছি। তো এখন চলে যাবো স্কুলে। মিফতাহুল স্কুল হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন, এই স্কুল ওই যে দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট, এখানে যাচ্ছি আমরা। একটু লেট হয়ে গেল ফটোকপির জন্য।
পার্কিং
পার্কিং ওই সামনে। মিফতাহুল কি করে তোমার নাম লেখে ভর্তি ফর্ম পূরণ করতেছে মামা হচ্ছে বসে বসে। মিফতাহুল হচ্ছে মিফতাহুলের কাগজে স্বাক্ষর করতেছে, দেখতে পাচ্ছেন বাবাই করে দিতেছে।
ম।
দেখছেন? লেখো লেখো তো তো একাত্তা। গুড। হ্যাঁ, দেখেন ও মানে কতটা আগে অক্ষর কি তখন যখন পেলেতে ভর্তি করছে কিছুই চিনতো না, আর এখন নিজের নামটা কত সুন্দর করে লিখতেছে। হাতে লেখাটা আপনি একটু বলবেন কেমন হয়েছে? হ্যাঁ মিফতাহুল, হ্যাঁ কি বল, গুড, ধন্যবাদ। ঠিক আছে।